হবে যে পথ চেনা, পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা, আ হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। অনেক তো দিন গেল বৃথাই সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে। অনেক তো দিন গেল বৃথাই সংশয়ে সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে। তোমার আমার সবার স্বপন মিলাই প্রাণের মোহনায় কিসের মানা, আ হবে চেনা হবে জানা। সবাই মিলে গাই। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। জনস্রোতের নানান মতে মনোরথের ঠিকানা, আ হবে চেনা হবে জানা। তখন গান তোলে তুফান নবীন প্রাণের প্লাবন আনে দিকে দিকে। কিসের বাধা বিপদ বরণ মরণ হরণ, চরণ ফেলে সে যায় হেঁকে যায় হেঁকে। তখন তো আর শোষণ বাধা জানবো না, তখন তো আর শোষণ বাধা। করতে হবে যে কেন বিজেপিকে আমরা চিনি না। দেখুন, আজ থেকে দশ বছর আগে একটা দল সারা ভারতবর্ষে হইচই করে এসেছিল কি করে যে আমরা বেকারত্ব ঘোচাবো, বছরে দু কোটি চাকরি দেব, পনেরো লক্ষ টাকা করে লোকের ঘরে ঢুকবে, অনেক কিছু হবে, কি হবে কি হবে সব মাথা ঘুরিয়ে দিয়ে আজ পর্যন্ত কিন্তু কেউ অঙ্ক কষে এক লাইনও বার করতে পারেননি যে একটা কথাও সেগুলো হয়েছে কিনা। একটা কথাও বলেছে কি সত্যি হয়েছে? জোরে বলুন না। আবার একটা নতুন কিন্তু কথা বলতে শুরু করেছে, কারণ আর কিছু বলার নেই। উনি কিন্তু একটু ঘেঁটে গেছেন সবার মিলে। আর বিশেষ করে এই আমরা জেমস বন্ডের নাম শুনেছি, zero zero seven James Bond, অনেক সিনেমা দেখেছি, কিন্তু ইলেকট্রাল মানে ইলেকটোরাল বন্ড যে এরকম একটা প্রতিপক্ষ হতে পারে সেটা কিন্তু নরেন্দ্র মোদী এবং বিজেপি সরকার।
জয় শ্রীরাম বললেও আমার আপত্তি নেই, রাম তো আমাদের সকলের।
রাম মন্দির উদ্বোধন হলো, আমি তো নরেন্দ্র মোদীর মানে মানে বক্তৃতা শুনে মুগ্ধ। ছোট্ট দুটো বক্তৃতা শুনতে ভাল লাগে। বললেন যে ঊর্জা আসবে। ও মা, বিকেলে গাড়ির তেল ভরতে গেছি, দেখি পেট্রোল ডিজেলের দাম সেই একশো রয়ে গেছে, কোনো পঞ্চাশে কমেনি। এরকম মিথ্যেবাদী, এরকম ফ্রড আমি সরকার জীবনে দেখিনি। আর দেখুন যে মাঝে মাঝে বিজেপি বলে বাকি সবাই দেশ বিরোধী, আমরা হচ্ছে একমাত্র দেশাত্মবোধ। খুব বাতান পরে তিব্বতের দিকে রওনা হবেন, ওখানে নিশ্চয়ই ঠেকাবেন। কোথায় কি বিজেপির নতুন একজন রাজ্য সভাপতি হয়েছে সুকান্ত মজুমদার, সন্দেশখালী গিয়ে জলের ধাক্কায় পড়ে গেলেন। আগে বিজেপির একজন নেতা ছিলেন রাজু বন্দ্যোপাধ্যায়, যখন তখন মানে রাজু বেলঘরিয়ার নেতা ছিলেন, মনোরঞ্জন ভট্টাচার্যের শালা, যখন তখন মানে যে জলের ধাক্কায় কেউ পড়ে না উনি পড়তেন। এখন বিজেপির নতুন নেতা হচ্ছেন সুকান্ত মজুমদার, সবসময় জলের ধাক্কায় পড়ে যায়। আপনার আপনার বড় চুরির অভিযোগ থাকতে হবে, আর দ্বিতীয়ত আপনার বাড়িতে ইডি সিবিআই যেতে হবে। তো এই দুটো হলেই আপনি বিজেপি করতে পারবেন। পনেরো লোক রোজ বিজেপি হয়ে যাচ্ছে, মহারাষ্ট্রে হচ্ছে, আসামে হচ্ছে, সব জায়গায় হচ্ছে, নো প্রবলেম। সমস্যাটা হচ্ছে যে বিজেপি পশ্চিমবাংলায় গেলে কি হবে? প্রথম তো মাছ মাংস খাওয়া বন্ধ হবে, তারপরে যে মহিলারা বসে আছেন এই হলে তারা কেউ বাড়ি থেকে বেরোতেই পারবেন না। আপনারা যদি বিজেপির নতুন বিজ্ঞাপনটা দেখেন, প্লিজ বাড়ি গিয়ে একটু টুইটারে বা দেখবেন বিজেপি নতুন কি বিজ্ঞাপন দিয়েছে। বিজেপি পার্টির অফিসিয়াল বিজ্ঞাপন, সমস্ত দলের রাজনৈতিক প্রতিনিধিরা তার মিথ্যা। দেখুন, বিজেপি কিন্তু সব এই ধরনের লোককে জোগাড় করতে পারে। বিজেপি একটা অদ্ভুত ক্ষমতা, চোর জোগাড় হবে, নারী বিদ্বেষী জোগাড় হবে, এবং যারা মিথ্যে কথা বলে এবং যারা কোনো কারণে না কোনো কারণে দেশের বিরুদ্ধে কিছু করেছে সেটা জোগাড় হবে। এই না হলে বিজেপি করা যায় না। তো আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন এটা চৈতন্যের দেশ। সত্যি তো চৈতন্যের দেশ, যে চৈতন্য গোটা ভারতবর্ষকে একটা নতুন চেহারা দিয়েছিলেন। আমার সিট থেকে দাঁড়ানো, কিন্তু আপনারা খবর নেন তাহলে জানবেন যে অর্চনা মজুমদার গাইনোকোলজিস্ট, উনি যদি সুকান্ত মজুমদারের চিকিৎসা করে থাকেন তাহলে আমার কিছু বলার নেই, বাকিরা সুকান্ত মজুমদার বুঝবেন। দেখুন, আবার আমি বলছি বিজেপি করাটা রিপিট করে যাচ্ছি, প্লিজ চেক। বিজেপির প্রবলেম হচ্ছে যে ইতিহাসটা তো পুরোটাই মানে গরুর দুধে শোনা আছেন তো।
ওদিনে আমরা কেউ থাকবো না, মোদিজিও থাকবেন না। কাজেই এই মিথ্যেগুলোর মধ্যে আপনারা যাবেন না। এবং আমার মনে হয় যে বাংলার হাত শক্ত শক্ত করতে এখানে নানান মতাবলম্বী মানুষরা রয়েছেন, অনেক শ্রদ্ধেয় মানুষরা রয়েছে, আমার থেকে ছোটরা রয়েছে, আমার।
গণমঞ্চ তরফ থেকে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। যেভাবে ফ্যাসিস্ট সরকার আমাদের দেশকে ধ্বংস করে দিচ্ছে, তারই প্রতিবাদে আজকে আমাদের এই বিভিন্ন জায়গায় কালচারাল প্রোগ্রামগুলো অনুষ্ঠিত হচ্ছে। আমাদের প্রত্যেকে এখানে উপস্থিত হতে পারেন। এটি একটা অরাজনৈতিক মঞ্চ আপনারা বলতে পারেন, কারণ এখানে কোনো ভাগ নেই, বিভেদ নেই। আজকে ফ্যাসিস্ট সরকার যেভাবে দেশকে ধ্বংস করে দিচ্ছে, তার প্রতিবাদ আপনিও করতে পারেন, আমরাও করতে পারি, যে কোনো সাধারণ মানুষ করতে পারে, যেহেতু আমাদের এটা গণতান্ত্রিক অধিকার।
আর এর পাশাপাশি আজকে কি হবে? আর
আমাদের আজকে এর পাশাপাশি আমাদের একটা একটা অনুষ্ঠান আছে, আমি সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আমরা আগামী ষোলোই এপ্রিল রাজ্য কনভেনশন, এই প্রথম রাজ্য কনভেনশন হবে, যেটা ডায়মন্ড হারবারের আমাদের জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিজের এলাকা সরিষা মাঠে এটা হবে, এবং তারই প্রস্তুতি সভা তৎসহ আমাদের রানাঘাট লোকসভা কেন্দ্রের আমাদের প্রার্থী মুকুটমণি, ডক্টর মুকুটমণি অধিকারী,
নমস্কার। প্রথমে যারা আজকে উপস্থিত হয়েছেন,
তাকে নিয়েও কীভাবে আমরা প্রচার করব, কোথায় যাব, এবং শিক্ষকরা আমরা ঠিক করছি প্রত্যেকে আমরা বাড়ি বাড়ি পৌঁছে, এবং অলরেডি আমরা শুরুও করেছি।
রানাঘাটের অনেকদিন ধরে
তা টোটাল বিষয়টা নিয়ে আজকে আমাদের একটা প্রস্তুতি সভা আছে।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম সঞ্জীব রায়, জেলা সভাপতি, পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি, নদিয়া দক্ষিণ রানাঘাট সাংগঠনিক জেলা।
টান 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 টান।
জিন্দাবাদ,
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।